সকালবেলা সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। ঝুনু এখনও কাজ করতে আসেনি, ওই জন্য এখন বিছানাটা তুলে নিই। বিছানাটা ঝেড়ে দেওয়ার পরে ঝুনু আসবে কাজ করতে। চলো স্নান করে তারপরে আসছি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আজ সারা বছরটা কেমন তোমরা কাটালে? আর আমার তো মোটামুটি খুব একটা ভালো যায়নি, কারণ আমার শ্বশুর মশাইয়ের শরীর তো খুবই খারাপ, যায় যায় অবস্থা হয়ে আছে, তোমাদেরকে তো বলেইছি। হুম, আমার তো খুব একটা ভালো যায়নি। কাল হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তোমরা কে কে কোথায় পিকনিক করতে যাচ্ছ, কেমন কোথায় কী যাচ্ছ কমেন্ট করে জানিও। আমিও যাচ্ছি আজকে রাত্রিবেলা বেরোবো, কালকে যাব আমরা ফার্স্ট জানুয়ারিতে এতে মন্দারমণি। সেই ব্লগটা তোমাদের আসবে পরে। হ্যাঁ, তো যাচ্ছি, কোনো বছরই যাওয়া হয় না, এই বছর প্রথম যাচ্ছি। হুম, বা প্রত্যেক বছরই বাড়িতেই থাকি। আর এই স্নান করে এলাম, সমস্ত ঘরের কাজ ফাজ সেরে মাথায় শ্যাম্পু, যেহেতু বেড়াতে যাবো ওই জন্য মাথায় শ্যাম্পু করে স্নান করে পুজো টুজো সেরে সারা হয়ে গেছে। এখন এই যে চুল আঁচড়ে সিঁদুর পরে নিই, নিয়ে তারপরে পুজো রান্না করব। পুজো সারা সেরে নিয়েছি, দিয়ে এখন রান্না করব। চলো এক অনেকটা বেলা থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। পরে আসছি আবার। বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। খেতেও বসে চলে এসেছি বারান্দার মধ্যে, রোদের মধ্যে আজকে খাওয়া দাওয়া হবে। যেখানে হাঁড়িতে আছে ভাত, ভাত এখানে আছে মাছের তেল ভাজা। মাছটা তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, মাছ কিনে নিয়ে এসেছিল আমার বর, টাটকা মাছ, টাটকা পোনা মাছ কিনে এনেছিল, কিন্তু সেই সময় আমার মোবাইলে চার্জ ছিল না, ওই জন্য আর ভিডিও করা হয়নি। যেখানে সুজনি শাক ভাজা, দেশ থেকে নিয়ে এসেছিলাম সুজনি শাক, ছোট ছোট খুব সুজনি শাকগুলো, সুজনি শাক ভাজা। আর এই হচ্ছে আজকের ফুলকপি আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল। টাটকা যেহেতু মাছের ঝোল, পাতলা করে ঝোল করেছি, যে দেখতে পাচ্ছ পাতলা করে ঝোল করেছি। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। চলো এখন খেয়ে নিই। আর মোবাইলটা এখনও চার্জ হয়নি ভালো করে, চার্জ চার্জে দেবো। আর খাওয়াটা শেয়ার করছি না, চলো খাওয়া দাওয়া করে একবারে বিকেলবেলা আসছি।
খাওয়া দাওয়ার পর আর রেস্ট নিইনি, দিয়ে আটা মেখে নিয়েছি। আটা যেসব কাজগুলো ছিল সেগুলো সব সেরে নিয়েছি, নিয়ে আটা মেখে এই যে রুটি করে নিচ্ছি। আর যেহেতু আজকে বেড়াতে যাব, আমি বলেছিলাম মেয়েকে আলুর দম করে নিবি আর আমি রুটি করে নেবো, ওই জন্য রুটি করে নিয়েছি। রুটি হয়ে গেছে, গ্যাস ট্যাস সমস্ত মুছে নিয়েছি, নিয়ে এই যে একটু চা করে নিলাম। সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দিয়ে এই যে চা করে নিলাম। আর ঝুনু এসছে, ঝুনু আর আমি দুজনেই খাবো। আজকে ঝুনুকে বলেছিলাম বিকেলবেলা এসে বাসন ধুয়ে দিয়ে যেতে, ওই জন্য বাসন ধুতে এসছে। দুজনে মিলে এখন চা খেয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি, আজকে যাচ্ছি মন্দারমণি। সমস্ত সবাই মেয়ে বর চলে গেছে নিচে, গাড়ি দাঁড়িয়ে আছে, বড় মেয়ে জামাই নাতনি ওরা আসছে, একসঙ্গে সবাই মিলে যাব। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, কানে টানে ভালো করে চাপা দিয়ে নিয়েছি। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ওই জন্য একটু নিজেকে সেফ তো রাখতেই হবে। আর এই যে মেয়ে, বড় মেয়ে বললো মোজার জন্যে, মোজা হাতে নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি। চলো গিয়ে গাড়িতে উঠি, উঠে আজকে ব্লগটা শেষ করে দেবো। আর আবার কালকে ফার্স্ট জানুয়ারি, কাল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করব। আর বছরের শেষটা এরকমভাবেই কাটাচ্ছি এবছর। গুড, চলো এখন যাই, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, কে কেমন কাটিয়েছ সারা বছরটা কমেন্ট করতে ভুলো না। আর আমার তো খুব একটা ভালো যায়নি, জানোই তো শ্বশুরের শরীর খারাপ, ওই জন্যেই বলছি ভালো যায়নি। না, সামনের বছর ফার্স্ট জানুয়ারির দিন থেকে যেন শ্বশুর আরও ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই কামনা করেই চলো আজকের মতন এখন যাই, গিয়ে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলে এসছি বাসের কাছে, এই দেখো বাস। চলো আমরা
বাসটা তো একটা মাঠের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া আর ফাঁকা রাস মাঠ, এত হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। ওই জন্য আমার বর এই যে এসছে একটা দোকানে এসে চা খাওয়ার জন্যে, কিন্তু চা তো এখানে পেলো না। এখানে টুকটাক নাতনির তো খিদে পেয়ে গেছে, টুকটাক কোথায় হাজমোলা কোথায় কুরকুরে এইসব কেনা হলো। কিনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গাড়ির সামনে, যেহেতু গাড়িটা লোকজন সব আসছিলো, দেরি হচ্ছিলো, ওই জন্যে নাতনির খিদে পেয়ে গেছে, মেয়েদেরও খিদে পেয়ে গেছে, ওই জন্যে চলে এলাম একটা মোমোর দোকানে। একটুখানি সবাই মিলে মোমো খেয়ে নিলাম। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো বলে গরম গরম মোমো খুব খেতে ভালোই লাগছিলো, মানে সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই যে অনেক আমরা রাস্তার ধারেই দাঁড়িয়ে আছি, আর এই যে বাসটা আসছে, এখন প্যাসেঞ্জার সবাইকে তুলে নিয়েছে, তুলে নিয়ে এখন এই যে বাসটা আসছে, এরপরে আমরা সবাই মিলে উঠে পড়ব।
আমরা উঠে পড়বো। হ্যাঁ উঠে ওট ওট ওট। শোনা,
চলো। গাড়িতে ওঠার পরে আর কোনো ভিডিও করিনি, বিরক্ত লাগছিল, কারণ অনেকটা রাত্রির করে গাড়িটা ছেড়েছিল। আমাদের সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার সময় আসতে বলেছিল, সেই জায়গায় ছাড়লো প্রায় সাড়ে নটা পৌনে দশটার সময় গাড়ি। ওই জন্য আর ভালো লাগছিল না, প্রচণ্ড ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো, ওই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আর এই যে এখন অনেকটা রাত্রিরেই নেম গাড়ি দাঁড়িয়েছে একটা জায়গায় খাওয়া দাওয়ার জন্যে। আমরা এখানে যেহেতু রুটি করে নিয়ে এসেছিলাম, আর বড় মেয়ে তরকারি আলুর দম করে নিয়ে এসেছিলো, সবাই মিলে এখন এখানে খেয়ে নিলাম। খেয়ে এখন চা খাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ওই জন্যে একটু চাও খেয়ে নিলাম, যেহেতু রাত্রির হয়েছে। আরও সমস্ত প্যাসেঞ্জাররা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বাস ছাড়বে আর কি। সবাই একটু রেস্টও নেওয়া হয়ে গেল। আর এই যে এখানে গরম গরম চা।
যে এখানে এখন আমরা দাঁড়িয়েছি একটা হোটেলে, খাওয়া দাওয়া করলাম, রুটি আলুর দম নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেগুলোই খাওয়া দাওয়া করলাম। এবার বাড়ি বাস ছাড়বে। এখানে প্রচুর টুরিস্ট বাস, এই যে পেছনে একটা বাস, রাস্তার ওই পারে বাস, ওই দেখো এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আবার একটা বাস ঢুকছে। এ সরে আয়, এদিকে এদিকে চলে আয়, এদিকে চলো, ছেড়ে দেবে আধ ঘন্টা। এই
Happy new year.
ওপরে ব্যাগটা খোলো, ওপরেই সামনেই চাদরটা আছে।
মা মা ভালো আছো?
হ্যাঁ Happy new year
আরে হ্যাপি নিউ ইয়ার, আমরা ভালো নেই।
বল বল,
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
ওইরকম করে
এখন এনার্জি নেই।
এনার্জি চাই। Happy new year. বাস ওপরেই চাদরটা আছে, দেখ। এই চাদরটা কেন আরেকটা, হো হো আছে।
আর আর নেই তো।
হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। কালকে সকালবেলা থেকে আবার নতুন একটা ভিডিও স্টার্ট করব। আজকের মতন গুড নাইট, টাটা, শুভরাত্রি। বুঝলি জিভ দেখে।
তুমি ব্লগ করো? নাম কি আছে ইউটিউবে?